দেখো আজকে শীতের মধ্যে এইভাবেই করে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই অঙ্কটা না একটা দেখলাম যে একটা ভাই আমাকে সেন্ড করলো, তো দেখলাম চলো একটা অঙ্ক তো এইভাবে করে দিচ্ছি কেন, অঙ্কটা ভালো। দেখো একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক একটি কাজ মানে কাজ একটি কাজ করে যথাক্রমে তিন দিনে, চার দিনে আর বারো দিনে। তাহলে একজন পুরুষ এবং একজন মহিলার সঙ্গে কতজন বালক, মানে এক কথায় একজন পুরুষ এবং একজন মহিলার, মানে একজন পুরুষও থাকবে একজন মহিলাও থাকবে, তার সঙ্গে কতজন বালক একসঙ্গে কাজ করলে কাজটি এক বাই চার দিনে শেষ হয়, মানে একদিনে পুরোপুরি লাগছে না। এক বাই চার দিনে মিন্স বুঝতে পারছো যে চব্বিশ ঘন্টা যদি ধরো, ওয়ান সেকেন্ড কালারটা চেঞ্জ করে নিলে বেটার হবে। তো ব্যাপারটা হচ্ছে কি যে আমরা একটা জিনিস খেয়াল করতে পারছি এখানে যে ওয়ান বাই ফোর্থ মানে কি, ওয়ান বাই ফোর্থ মানে এটাই যে টোটাল যদি চব্বিশ ঘন্টা হয় তার মধ্যে ওয়ান ফোর্থ মানে হচ্ছে কত বলো তো, ওয়ান সেকেন্ড আর ওয়ান বাই ফোর মানে চার ছয় কত চব্বিশ, মানে ছ ঘন্টা, ঠিক আছে, মানে ছ ঘন্টার মধ্যে পুরো কাজটা কমপ্লিট করে ফেলতে হবে। তো প্রথমত একটা জিনিস সবার প্রথমত তোমাদের মাথায় রাখতে হবে, সেটা কি যে একজন মহিলা, একজন পুরুষ আর একজন বালক বলেছে, তাহলে টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তাহলে পুরুষকে পয়হস্য পুরুষ দিলাম, মতে মহিলা দিলাম, বয়াকারে বালক দিলাম। হ্যাঁ, তাহলে এক একজন পুরুষ কটা কদিনে করতে পারে কোনো কাজটা? তিন দিনে করতে পারছে, মহিলা চার দিনে করতে পারছে, আর বালক কিন্তু বারো দিনে করতে পারছে। তাহলে এখানে তুমি লসাগু নিতেই পারছো, দেখতেই পাচ্ছ বারো আমাদের লসাগু হচ্ছে। এখানে ভাগ করলে তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়, মানে চারটে চারটে করে কাজ করতে পারে পুরুষ একদিনে, আর এখানে তিন, আর এখানে মহিলা আমরা দেখতে এই বালক কটা একটা করে কাজ করতে পারে। তাহলে এই জিনিসটা জানো, পুরুষ মানে এক এক দিনে চারটে করে কাজ করতে পারছে, মহিলা এক এক দিনে তিনটে করে কাজ করতে পারছে, আর বালক এক এক দিনে একটা করে কাজ করতে পারছে। এইখানে ব্যাপারটা হচ্ছে কি যে হ্যাঁ মেন কথা হচ্ছে দেখো একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি যে এই জিনিসটা তো আমরা বুঝে নিতে পারলাম। এইবার ব্যাপারটা হচ্ছে সঠিকভাবে যদি এখানে ক্যালকুলেশন করতে চাও তাহলে ওয়ান বাই ফোর দিনে শেষ মানে যদি করতে হয় তাহলে কী করে কী করবো, তাহলে একদম সিম্পল একটা জিনিস করো, সব থেকে বেটার কোয়ালিটি তোমার কিন্তু অ্যান্সারটা বেরিয়ে পড়বে। সেটা হচ্ছে কি, সেটা দেখো টোটালে তোমাদের বারোটা কাজ, তাই না? তাহলে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে লাস্টে দেখতে পাচ্ছ একজন পুরুষ একজন মহিলা তো থাকছেই, তাহলে একজন পুরুষ একজন মহিলা করা চার তিন সাতটা করে তো কাজ করবেই, তাই না? সাতটা করে কিন্তু পুরো আমি জানি বালক কত একটা করে কাজ করে, কিন্তু বালক কজন থাকবে সেটা আমরা কিন্তু জানি না, এখানে সেটাই চাইছে, সঙ্গে বালক কতগুলোকে নিতে হবে সেটা জানতে পারছি না। এইবার টোটাল তো কাজ করতে হবে, টোটাল কাজ দেখতে পাচ্ছি এটা যেটা লসাগু হয় সেটাই টোটাল কাজ হবে না, যেটা কিনা বারো। হ্যাঁ, এইবারটা একটা জিনিস তোমাকে বুঝতে হবে, সেটা কি, সেটা হচ্ছে এই ওয়ান বাই ফোর দিতে হবে, দাঁড়াও ওয়ান বাই ফোর দিয়ে গুণ করতে হবে। কেন? টোটাল দিনের, টোটাল দিনের আমরা এই জিনিসটাই তো অনেকে একটু গুলিয়ে যাবে হয়তো, এই পাশে দেবো না ওই পাশে গুণটা দেবো, এখানে আমার দাঁড়াও আমাকে ছোটো করে নিই তাহলে সব থেকে ভালো হবে। আর কোথায় গেল আর ছোটো হচ্ছে না, কোথায় সরাই যে, আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আমি এই জিনিসটা তোমাদেরকে বলতে চাইছি যে এই যে ওয়ান বাই যে ফোর, হ্যাঁ এটা দিয়ে গুণ করতে হবে। তার কারণ কি বলতো, এই যে ধরো এখানে তো পুরুষ তো চারটে করে আর মহিলা হচ্ছে তিনটে করে কাজ, সাতটা কাজ তো বুঝতে পারছি ওরা তো থাকছেই, তার সাথে কতজন যে বালক সেটা বালক তো একটা করে কাজ করে, কিন্তু কটা বালক কাজ এখানে কাজ করছে তা তো জানি না, তার জন্য এক্স রাখলাম। তাহলে এই যে টোটালে একদিনে তারা মিলে হচ্ছে কাজ করছে এত পরিমাণ, কিন্তু করলেও এই কাজটা কিন্তু ওয়ান বাই ফোর দিনে করে ফেলতে হবে, মানে ছ ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। তবে আমাদের কিন্তু বারোটা কাজই করতে হচ্ছে। এবার ক্যালকুলেশন দেখো, চার দিয়ে কোনাকুনি গুণ হবে, চার দিয়ে কোনাকুনি বারোর গুণ হলে চার চার বারো কত আট, আটচল্লিশ হয়, তাহলে এটা কেটে দিলে তাহলে আটচল্লিশ যদি হয়, এখানে কেটে এখানে লিখি, হ্যাঁ আটচল্লিশ, আর সাত এদিকে এসে কী হবে মাইনাস হবে, সাত এসে মাইনাস হবে, তাহলে সাতকেও কেটে দাও, তাহলে বুঝতে পারছো কত একচল্লিশ দিনে, ওয়ান সেকেন্ড ইয়ার ফর্টি ওয়ান, একচল্লিশ দিনে কিন্তু তোমার এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে একচল্লিশ দিনে সরি একচল্লিশ জন বালক লাগবে এখানে, হ্যাঁ তাহলে কতজন বালক একসাথে কাজ করতে হবে, একচল্লিশটা বালক কিন্তু এখানে কাজ করলে এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে ওয়ান বাই ফোর দিনে, মানে ছ ঘন্টার মধ্যে, বুঝতে পারলে? তো এই হচ্ছে টোটাল হিসেব, আর বাদ বাকি তো সিম্পল ক্যালকুলেশনের ব্যাপার ছিল, টোটাল লজিকটা বোঝাই হচ্ছে মেন ছিল, আর কিছুই না। তো মেন যদি বলতে চাই তোমাকে প্রথমত এইটুকু কাজটা করতে হবে, তারপর সিম্পল একটা তোমার লজিকটা বসাতে হবে, লজিকটা বসাতে পারলে তোমার অ্যান্সার চলে আসে।